আমি প্রায় সময় দেখি যে মাদ্রাসার ছাত্রদেরকে পিটিয়ে জখম করে ফেলা হয়েছে, নির্মমভাবে মাদ্রাসার শিক্ষক ছাত্রকে আঘাত করেছে। আচ্ছা, মাদ্রাসার কর্তৃপক্ষ যখন এই মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়োগ দেয়, তখন কি তাদের মন মেজাজ বা চারিত্রিক যে বৈশিষ্ট্য কেমন সেটার উপরে কোনো মার্ক থাকে না? বা সেটা দেখার দায়িত্ব কি মাদ্রাসার কর্তৃপক্ষের না? একজন শিশুকে তার বাবা মা মাদ্রাসায় পাঠায় হচ্ছে তাকে পড়াশোনা করতে। একটা শিশুকে মাদ্রাসায় দেওয়া হয় তাকে শিক্ষা গ্রহণ করার জন্য, সেখানে পাঠানো হয় যাতে সে কোরআন শিখতে পারে, হাদিস শিখতে পারে। মাদ্রাসায় তো বেসিকলি এ কারণেই বাবা মারা ভর্তি করে থাকেন, তাই না? তো এমন একটা প্রতিষ্ঠানে শিক্ষকরা এরকম অমানবিক ভাবে কিভাবে ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদেরকে এরকম ভাবে নির্যাতন করে, আমার বোঝে আসে না। আমি মাদ্রাসার কর্তৃপক্ষকে অনুরোধ করতে চাই যে আপনারা প্লিজ যখন শিক্ষক নিয়োগ দেবেন তখন সেই শিক্ষকের মন মেজাজ এবং তার দক্ষতা নিয়ে ভালোভাবে যাচাই বাছাই করবেন। তারা শিশুদের সাথে কিরকম আচরণ করে সেই জিনিসগুলো পর্যবেক্ষণ করেন। ভিডিওতে আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে করে একটা শিশুকে জখম করা হয়েছে।
এভাবে কেউ মারে? কালা কালো হয়ে গেছে, কি সুন্দর। কালা কালো হয়ে গেছে, কি সুন্দর।
এটা কি কোনো মানবিক কাজ হতে পারে? একটা মাদ্রাসার শিক্ষক কিভাবে পারে এরকম ভাবে একটা শিশুকে নির্যাতন করতে? এটা কোনো শাসনের মধ্যে পড়ে? শিশুটি যদি কোনো ভুল করে থাকে তাহলে সেটা শাসনের অনেক ধরনের মাধ্যম আছে। একজন শিক্ষক হিসেবে তো তাকে এই জিনিসগুলো জানতে হবে, তাই না? সে সেইগুলো না জেনে সে হলো এভাবে করে অন্যের সন্তানকে মেরে পিটিয়ে একদম জখম করে ফেলবে। দেখুন ছেলেটার কি অবস্থা করেছে। এগুলো দেখলে হৃদয় রক্তক্ষরণ হয়, একদম সহ্য করা যায় না যে এগুলো কিভাবে করে। এই ধরনের সমস্যা থেকে এগুলো সমাধান হতে সচেতনতা অনেক বেশি জরুরি।
এভাবে কেউ মারে? কালা কালো হয়ে গেছে, কি সুন্দর।
মুখ বন্ধ করে দিতে।
এই শুক্রবারে কদিন স্যার গার্জেনের লোক দেখা।